হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি। মিশু মনিরা ব্লগ আপনাদের আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম জানাই। তো আজকে কিন্তু আমি একদম বিকালবেলা থেকে স্টার্ট করেছি, কালকে যেখানে শেষ করেছিলাম সেইখান থেকেই শুরু করেছি আর কি। তো এইদিকে আপনারা কয়েকটা ভিডিওতে দেখতে পেয়েছেন আমি এখানে একদম পাতার বাহার করে রেখেছি, মানে যা নোংরা রেখেছি আর কি। সেই নোংরাগুলো কি করব বুঝে পাচ্ছিলাম না, তো ভাবলাম আগুন ধরিয়ে সবগুলা পুড়ে একদম ছাই করে দেই। তো যেই ভাবা সেই কাজ, ওপরে একটু কেরোসিন তেল ঢেলে নিয়েছি, নিয়ে তারপর কিন্তু আমি পাতাটা পুড়িয়ে নিচ্ছি। আর মেন কথা হয়েছে এইখানে রোদ ছিল, এর জন্যে কিন্তু আমি এইখানে পাতাটা শুকিয়ে এইখানেই পোড়াচ্ছি। পরে বুঝতে পেরেছি এই গাছের সাইডে আমার পাতাটা পোড়ানো উচিত হয়নি, কারণ গাছে তো এই আগুনের শাট লেগেছে। দেখা গিয়েছে বড় যে লাউ গাছ ছিল সেটার আগা একটু মানে আগুনের শাটে পোড়া পোড়া হয়ে গেছে আর কি, কেমন জানি হয়ে গেছে, আমি পরে বুঝতে পেরেছি। তো যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, আর আমার তো প্রত্যেক দিন এরকম হবে না। তো এগুলা পুড়িয়ে তারপর কিন্তু বিকালবেলা একটু সব ভাবিরা মিলে হাঁটতে গিয়ে অনেকগুলা বেল পেরেছিলাম, একদম কাঁচা পাকা বেল, তো খুব সুন্দর ছিল। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা পুস্কি হাত, সেটা আমার এক ভাবির মেয়ে, মানে সাইডম্যান ভাবির মেয়ে। তো বিকালবেলা কিন্তু আমরা অনেক এনজয় করি। তো এগুলা কিন্তু বাসার মানে চতুর্পাশেই আছে গাছগাছালি, আমরা কিন্তু সব এনজয় করি আর কি, পারি। এটা কিন্তু আমাদের মানে অনুমতি আছে আর কি যে আমরা পেরে খেতে পারবো। তো এই জন্য কিন্তু সব ভাবিরা মিলে আমরা এরকম করে বড়ই পারি, তারপর বেল পারি, তারপর জাম্বুরা ছিল, জাম্বুরার সিজনে জাম্বুরা পেরে খেয়েছি। তো যাই হোক, এটা কিন্তু রাত্রের বেলা। তো যখনই ভিডিও দেখতে যাই সবার ভিডিওতে দেখি পিঠাপুলি, মানে এত আমেজ শীতের, যা কি আর বলবো। কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু সেই আমেজটা ছিল না, সবারটা দেখে খুব মিস করতাম যে পিঠা খাবো, আর নিজে তো বানাতেও পারি না, কিভাবে খাবো, এরকম একটা ব্যাপার। তো খুব ইচ্ছা করছিল দুধ মানে দুধ চিতই বলি আমরা এটাকে, দুধ চিতই পিঠা খাওয়ার খুব খুব ইচ্ছা করছিল। কিন্তু ওই যে নিজে জানি না, মার কথা মনে পড়ছিল। তো কি আর করার, পরে ভাবলাম যে যাক কিনে নিয়ে আসা যাক, কিনে নিয়ে এসে দুধে ডিবিয়ে দিলেই তো হয়ে গেল দুধ পিঠা। তো যেই ভাবা সেই কাজ, আপনাদের ভাইয়াকে বলার পরে নিয়ে এসেছে, 5টা পিঠা নিয়ে এসেছিল। আর এত বড় বড় পিঠা ছিল কি আর বলবো, আর ভিজানোর পর তো ফুলে ঢুল হয়ে গেছিল।
তো আমি আবার করি কি, গরম গরমই কিন্তু খাই, আবার ঠান্ডা সময়ও খাই। আর এই যে দেখতে পাচ্ছেন চাউলের গুঁড়ি, আগের ভিডিওতে কিন্তু দেখিয়েছি চাউলের গুঁড়ি করাবো, তো সেই গুঁড়ি কিন্তু করে নিয়ে এসেছিল। তো ফাইনালি গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই বলেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। এই যে সকাল সকাল উঠে গেছে, এই যে ছাইপোড়া দেখতে পাচ্ছেন, কুয়াশা, এত কুয়াশা এত কুয়াশা কি আর বলবো, মানে একদম একাকার অবস্থা, এত কুয়াশা পড়ে দেখতেই পাচ্ছেন আপনারা, বুঝতে পারছেন কিনা জানি না, এত কুয়াশা পড়েছে, একদম মাটি ভিজে গিয়েছে। আর এই যে ফাইনালি ঘরের চাল, এই যে উপরের চালটা দেখতে পাচ্ছেন, টিনের যে চাল হয় একদম ভিজে টুপটুপে হয়ে আছে, মনে হচ্ছে কি যে বৃষ্টি হয়েছে। তো যাই হোক, শুধু কুয়াশা দেখলে তো হবে না, তো কাজ বাজও তো করতে হবে। কুয়াশা দেখে অনেকক্ষণ শুয়েছিলাম, তো শুয়ে থাকার পর দেখি রোদ উঠে গিয়েছে, তো ভাবলাম যে কাজ বাজ এখন স্টার্ট করা যাক। তো এইদিকে কিন্তু ছাইগুলা কি করব বুঝে পাচ্ছিলাম যে, ভাবছিলাম যে ফেলে দিব না ফেলে দিব কেন, ছাইগুলা কিন্তু গাছের কাজে লাগে। তো যে এইভাবে সেই কাজে ছাইগুলো কিন্তু আমি এক জায়গায় জমা করে এই গাছের সাইডে সাইডে দিয়ে দিব, যেহেতু আমার এখানে মাটি কম, তো সাইড দিয়ে দিলে কিন্তু অনেক উপকার হবে আর কি। তো এর জন্য কিন্তু যেভাবে সেই কাজ করে একটু একটু করে দিয়ে দিচ্ছিলাম। তো এদিকে কিন্তু মানে আমার দুই পাশে বাগান করা, এই পাশে গাছগুলো তো মাশাআল্লাহ অনেক ভালো লাগে, আরেক পাশে মরিচ গাছ আছে, তো ওইখানেও কিছু দিয়ে রাখবো। আর যে পাতা বা মাটি এগুলোও কিন্তু ওই সাইডে রেখে দিব, তাহলে দেখা যাবে যে ওইখানে আস্তে আস্তে মাটি হবে আর কি। তো যাই হোক, এদিকে উঠান ঝাড় দিয়ে রুমে চলে এসেছি। আপনাদের ভাইয়া দেখুন অনেকগুলো ধনে পাতা নিয়ে এসেছে আর অনেকগুলো লাল শাক নিয়ে এসেছিল। আর লাল শাকগুলো একদম টাটকা, কিন্তু বয়স হয়ে গেছিলো, আমি বেছে ওরকমভাবে নিতে পারিনি, মানে আমার কাছে এতটাই বয়স বয়স লাগছিল, আসলে অনেক দিনের তাই। তো যাই হোক, এদিকে আমি আমার ফাইনালি লাউ গাছের পাতা ছিঁড়ে নিয়েছি, মানে আপনাদের ভাইয়াকে বলছিলাম গাছটা উপরে উঠিয়ে দিতে, তো একটা ডগা বের হয়ে গেছিলো, সেই ডগাটা ভেঙে গেছিলো। পরে আপনাদের ভাইয়া বলছে যেহেতু ভেঙেই গেছে আর দুইটা পাতা উঠিয়ে নাও, পাতা উঠিয়ে একটু ভর্তা বানাও কেমন হয়। তো কি আর করার, পরে আমি সঙ্গে সঙ্গে পাতাগুলা বেছে তারপর কিন্তু আমি ভর্তা বানাতে চলে এসেছি। অথচ কিন্তু তার খুব ক্ষুধা লেগেছিল, অফিস থেকে আসছে, আসার পর হাত মুখ ধুতে গিয়েছে, ওই টাইমে কিন্তু গাছটা একটু নাড়াচাড়া করছিল, তো ওইখানেই ভেঙে গিয়েছিল। তো আমি ঝটপট মানে গরম পানিতে পাতাগুলো সিদ্ধ করে নিয়েছি, নিয়ে একদম মরিচ আর পেঁয়াজ কেটে একদম সরিষার তেল দিয়ে মেখে নিয়েছি। এত সুন্দর কালার আমি কখনো কল্পনাও করিনি যে এত সুন্দর কালার থাকলো কি করে, মানে এত সবুজ সবুজ কালার ছিল আর খেতে এত মজার ছিল কি আর বলবো। অনেক দিন পর খাওয়া হলো। আর এখানে ধনিয়া পাতা ভর্তা আর এইখানে লাউ পাতা ভর্তা, এগুলা দিয়ে দুপুরে খাবো।
তারপর আবার রান্না করতে হবে, কারণ আমি রান্না বান্না কিছু করি নাই। তো এইখানে কিন্তু আমি মুরগি রান্না করব, মুরগির হাড় আর কি, আর কিছু মাংস আছে। তো এইখানে কিন্তু আমি ফ্রিজে একটু পেঁয়াজ রেখে দিয়েছিলাম, মানে রান্না করছিলাম তো বেশি হয়ে গেছিলো, তো ওইভাবে ডিপে রেখে দিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিয়েছি।
কেটে
আর একটু পেঁয়াজ ওই যে বেলান পিঁড়িতে থেতো করে নিয়েছি। আর আমি পাটা কিনবো, মানে ওরকম আমি যে সাইজের চাচ্ছি ওই সাইজের পাচ্ছি না, এর জন্য আর কিনাও হচ্ছে না। একদম বড় পাটা নিয়ে তো আর চলাচল করা যায় না, যেহেতু আমরা এখানে থাকি কিছুদিন, ওইখানে থাকি কিছুদিন, এর জন্য কিন্তু আমার বড় পাটা বাড়িতে আছে, তো সেটা নিয়ে আসা নিয়ে যাওয়া অনেক সমস্যা এর জন্যে। তো এর জন্যেই কিন্তু ভেবে চিনতে আর কিনা হচ্ছে না। আমি একদম মিনি পাটাটা কিনতে চাচ্ছি, সেটা খুঁজে পাচ্ছি না, আর দেখা যাক কবে কিনতে পারে। আর এইখানে দেখো, এইখানে কিন্তু আমি সব গুঁড়া মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, একদম কষিয়ে নিয়ে এখানে এই যে মুরগির মাংস ছিল, এইখানে কিন্তু একদম হাড় বেশি ছিল, তারপর মাংস একটু অল্প ছিল, মানে অল্প মাংস দিয়েছিলাম। তো খেতে ভীষণ মজার লেগেছিল। আর হাড় কিন্তু বিশেষ করে ব্রয়লার মুরগির হাড় এগুলাই কিন্তু মজা মাংসের থেকে। তো সেটা ভেবেই আমি সবগুলা একত্র করে আমি রান্না করেছিলাম। এত সুন্দর করে কষিয়ে রসিয়ে রান্না করেছি, খেতে ভীষণ মজার হয়েছিল। আর বিশেষ করে মুরগির মাংস মানে ব্রয়লার খেতে ইচ্ছে করে না, এর জন্য হাড় এগুলাই খেতে ভালো লাগে আমার কাছে। আপনাদের কাছে কার কাছে কেমন লাগে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। তো প্রায় রান্না শেষের দিকে কিন্তু আমি একটু জিরার গুঁড়া, তারপর মানে এক কথায় গরম মশলা সেটা দিয়ে নামিয়ে নিয়েছি। তারপর ভাবলাম একটু বেগুনের বড়া করে নেই। তো এখানে কিন্তু আমি অফ ক্যামেরাতেই সব কিছু করে নিয়েছি। বেগুনের জাস্ট আমি লবণ হলুদ মরিচ দিয়েছি আর একটু ধনিয়া গুঁড়ো দিয়েছি। আর মাঝে মধ্যে দেখা যায় যে একটু গরম মশলাও দিয়ে থাকি, তাহলে খেতে বেশ ভালো লাগে। আর এখন শীতের সময় কিন্তু গরম ভাতের সঙ্গে বেগুন বড়া, বেগুন পোড়া, তারপর বেগুনের ভর্তা খেতে ভীষণ মজার হয়। তো আমার কাছে বিশেষ করে বেগুনের বড়াটাও বেশ ভালো লাগে, এর জন্য কিন্তু একদম গরম গরম করে তারপর কিন্তু গরম ভাতের সঙ্গে গরম বেগুনের বড়া খেতে ভীষণ মজার হয়। তো কার কাছে কেমন লাগে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। তো এইদিকে কিন্তু আমি একদম সুন্দর করে লালচে লালচে কালার করে আমি বেগুনের বড়াটা করে নেব। আর এখনকার বেগুন কিন্তু একদম তাড়াতাড়ি সিদ্ধ হয়, যেটা মানে অফ সিজনে ওরকম সিদ্ধ হতে চায় না। আর এই বেগুনগুলো বিশেষ করে সিদ্ধই হয় ভালো আর কি। তো যাই হোক, রান্না বান্না শেষ করে চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে আর কি। খাওয়া দাওয়া বলতে আমার মানে ফ্রিজে দই ছিল, আর এইখানকার দই কেমন জানি অন্যরকম, উপরের লেভেলটা কেমন জানি একটা ক্রিমি ভাব, মানে ক্রিম থাকে কেমন জানি, মানে এইখানকারটাই আলাদা কেমন জানি।
তো খেতে বেশ ভালো লাগে আমার কাছে, এই ওপরে ক্রিমটা বিশেষ করে খেতে ভীষণ মজার হয়। তো আমার কাছে বেশ ভালো লাগে দই। তো দই কিন্তু আমি খেয়ে তারপরে এইখানে বিকালবেলা কি বলে মাছের, এটা কি বলে কাটলেট নাকি বড়া জানি না সঠিক। তো এটা কিন্তু পাঙ্কাশ মাছ দিয়ে করা, এক ভাবি বানিয়েছে তো দিয়েছে। তো ভাবলাম একটু সস দিয়ে খেয়ে নেই, খেতে এত মজা কি আর বলবো। আমিও একদিন বানাবো, দেখি কবে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। আর ভিতরে এত নরম আর উপরে ক্রিস্পি, খেতে ভীষণ মজার হয়। তো আমি কিন্তু একদিন আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করব, আমার কাছে ভীষণ ভালো লাগছে। মানে আপনারাও যদি একবার বানিয়ে খান মানে প্রেমে পড়ে যাবেন এরকম একটা খাবার। যারা মাছ পছন্দ করেন না তারা কিন্তু এটা বানিয়ে খেতে পারবেন। তো আমি কিন্তু এই খাওয়া দাওয়া করতে করতে আপনাদের থেকে বিদায় নিব। তো সবার থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।